আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মাত্র 10 মিনিট সময় নিয়ে চালের আটা ও ডিম দিয়ে খুব সহজেই ঝাল পিঠা তৈরি করেছি। তবে খেতে অনেক মজার হয়েছিল। আপনার হাতে যদি 10 মিনিট সময় থাকে আপনি খুব সহজেই ঝাল পিঠা তৈরি করে নিতে পারবেন। উপকরণও বেশি লাগে না, শুধুমাত্র চালের আটা ও ডিম হলেই তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি এই ঝাল পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী দেখে আসি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মাপে 1.5 কাপ চালের আটা নিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচ আদা রসুন বাটা, একটা ডিম। এখানে আমি 2টা ডিম ব্যবহার করেছি, অফ ক্যামেরাতে আরেকটা ডিম দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়া ব্যবহার করেছি, যা দেখানো হয়নি ভিডিওতে। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি ব্যবহার করব। পিঠার খামির তৈরি করার জন্য এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করছি। চামচের সাহায্যে আমি পিঠার খামিরটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে নাড়াচাড়া মিশিয়ে পিঠার খামির তৈরি করে নিতে হবে। খামিরের ঘনত্বটা দেখেন, একেবারে পাতলাও হবে না, আবার ঘনও হবে না। নর্মালি আমরা তেলের পিঠা যেরকম তেলের পিঠার খামির তৈরি করি, ঠিক ওই রকম একটা খামির তৈরি করে নিতে হবে। এই খামির তৈরি হয়ে গেলে রেস্ট রাখার কোনো দরকার নেই, আমরা সরাসরি ভেজে নেব। চুলার উপর কড়াতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম দিয়েছি। এখন পিঠার ব্যাটার থেকে 1 চামচ ব্যাটার গরম তেলের মধ্যে দিয়ে দিব। একটু পরে পিঠাটা উপরে ভেসে উঠবে। এই পর্যায়ে দেখবেন পিঠাটা ফোলেনি। তো যাই হোক, পিঠাটা উল্টে দিলাম। একটু চামচ দিয়ে চাপে চাপে ধরলেই দেখতে পাবেন পিঠাটা ফুলে উঠছে। এতে ভয় পাবার কিছু নেই, শুধু চামচ দিয়ে হালকা করে পাশে চাপে চাপে ধরবেন। পিঠার উপর চাপ দিয়ে ধরলে পিঠাটা আপনা আপনি ফুলে উঠবে। এবার এপাশ ওপাশ করে পিঠাগুলো আমি ভেজে নিয়েছি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। এই পিঠাটা খেতে এত মজার হয়ে থাকে যে পিঠা ভাজতে ভাজতে আপনার পিঠা প্রায় শেষ হয়ে যাবে।
আপনাদের সুবিধার জন্য আরও কয়েকটা পিঠা ভেজে দেখাচ্ছি। সব পিঠা একই অবস্থা, না ফুলালে ভয় পাওয়ার কিছু নেই। এই যে পিঠার উপর একটু চামচ দিয়ে এরকম হালকা করে চেপে দিলে পিঠাটা ফুলে টুপির মতো হয়ে যাবে। দেখেন পিঠাটা কত সুন্দর ফুলেছে। এইভাবে আমি বাকি সব পিঠা ভেজে নেব। আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখছেন এই পর্যায়ে এসেও লাইক করেননি, দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন, ভিডিও কেটে কেটে দেখবেন না। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকতে পারেন। দয়া করে সবাই আমাকে একটু সাপোর্ট করুন। আমার ভিডিওতে ভিউজের সংখ্যা খুবই কম, আপনারা সবাই একটু সাপোর্ট করুন। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দুঃখিত, সব পিঠা পরিবেশন করতে পারছি না। পিঠা ভাজতে ভাজতে আমার পিঠা প্রায় খাওয়া শেষ। কয়েকটা পিঠা আছে, সেটা আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন সবগুলো পিঠাই মাশাআল্লাহ এরকম করে ফুলে টুপির মতো হয়ে গেছিলো। খেতেও অনেক মজার হয়ে থাকে। আমার আজকের ভিডিও দেখে ঘরে একবার জন্য হলেও এই পিঠাটা তৈরি করে দেখবেন। মাত্র দুটি উপকরণে খুব সুস্বাদু পিঠা তৈরি করতে পারবেন। তো আমার আজকের ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে
দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।